আসছে, যে দায়িত্ব আমাদের উপরে আসছে, একটু কোরআনের তোমার কি অর্থ বুঝতে পারি, অর্থ বলতে পারি, এটা কোরআন হয়ে গেল না।
বন্ধু আবার আসবে এখানে বসে। একটা গান আছে।
কারণ কোরআন তো লা রাইবা ফি, কোরআন কি লা রাইবা ফি, কোনো ভুল নাই, কোনো সন্দেহই নেই এর মধ্যে। তো সেইখানে বাংলায় বলতে গিয়ে যদি এমন কিছু বলে ফেলি যে শুধু সন্দেহই না, ভুলই আছে তার মধ্যে। তাই তো দেখেছি, তাই তো দেখেছি। এই দেখে তখন সিদ্ধান্ত নিচ্ছে না, আমি এই রাস্তায় যাব না, আমি যাব ওই আরবির নিচে নিচে, তাতে যা হয়। কথাটা বুঝছো? তাতে মানে যা হয়ে সেটাই মানে, ওইভাবে গেলে যে মানে হবে ওটাই কোরআনের মানে। পরে প্রথম প্রথম বেখাপ্পা লাগছে, পরে এখন আমার এই পড়ার সময়ও দেখবা যে আমি শব্দকেই ফলো করি, শব্দকেই ফলো করি, দেখবা।
অনেক জায়গায় দেখা গেল যে রাসূল শব্দটাই নেই আয়াতে, কিন্তু বাংলায় দেখা যায় রাসূলটা লাগাই দিছে।
হ্যাঁ, লাগাই দিছে, হে রাসূল,
হ্যাঁ, আবার অনেক জায়গায় দেখা গেল যে ফরজ শব্দই নাই, এখানে ফরজ লাগাই দিছে।
ফরজ লাগাই দিছে।
এখন আজকে একটা ইয়ে দিছি, ওই আপনার রাজ্জাক বিন ইউসুফের ছেলে, আলেম ছেলে, নাম কি? আব্দুল্লাহ। সে বলতেছে হাদিস নাই তো কোরআন নাই। আজকের ভিডিওতে আপলোড হয়েছে ইউটিউবে, হাদিস নাই তো কোরআন নাই, কোরআন নাই তো হাদিস নাই।
হ্যাঁ, ঠিকই আছে,
উনি তো হাদিস
তাহলে হাদিস নাই তো কোরআন নাই যদি হয়, তাহলে রাসূল থেকে শুরু করে মাঝখানে 200 বছর কিছুই ছিল না,
তো রাসুলও নাই তো তাহলে।
কিছুই ছিল না।
রাসূল নাই।
ইসলামের আবির্ভাব হয়েছে তাহলে আরো 300 বছর পরে ধরতে হবে।
ওরে নিয়ে না ওইখানে ইয়ে মাঝখানে উঠে দিয়ে
হ্যাঁ,
আরো 300 বছর পরে রাসূলুল্লাহ
সন্ধ্যায় বাঁশ দিয়ে দাঁড় করায় সারা সিটির মধ্যে ঘুরাইতে হচ্ছে
হ্যাঁ,
কারে কারে
এগুলো তো আমরা নিজেকে নিজে কত বড় মনে করি আল্লাহ।
ওই বেড়ায় কুৎসিত লোক,
আমরা গতকালকে
এগুলার
কুৎসিত লোকেরা সব।
তো একটা আয়াত পড়েছি।
কথা চিন্তা করতে গেলে মাথা নষ্ট হয়ে যায়। আমরা সাধারণ মানুষ,
আমরা গতকালকে যে সূরা নিসা যে 68 নম্বর
ননসেন্স।
এগুলা যে
আয়াতটা
হ্যাঁ,
কথাগুলো বলে স্যার, মাঝে মধ্যে খুব কষ্ট লাগে মনে।
68।
হ্যাঁ,
এইসব জালেমরা যে কথাগুলো বলে খুব কষ্ট লাগে মনে, যারা আমরা সাধারণ লোকই নিতে পারি, কিন্তু তারা ইউনিভার্সিটিতে লেখাপড়া করছে, আবার ডক্টর দিছে উপাধি।
উনি তো মদিনা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন, সেই জন্য। না না, সে মদিনা মনোয়ারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন উনি,
বলছি তোমাকে যে মদিনার পড়া সবগুলো হয় একেবারে তোমার কঠিন মুশরিক, কঠিন।
আমি 17 বছরের সাথে একটা ভিডিও করছিল কিন্তু আব্দুল্লাহ, কোন
এই জন্য মুশরিক। দেখেন ওকে কিছুতেই নমন অবনমন
একটা আয়াত
শিক্ষাগতভাবেই একদম পাশ করানো হয়।
ও কিন্তু কোরআনও শিখিয়ে দিয়েছে এইভাবে, ওরা এভাবে করে।
হ্যাঁ, এইভাবে।
হ্যাঁ,
আব্দুল্লাহ সাহেবের সাথে একটা ডিভাইস করছি, কোন একটা ইয়া উত্তর দিতে পারে, কোন ইউনিভার্সিটির সাথে সাথে
কথা বলতে দাও না।
68-এর কি বলছিল আব্দুল সাত্তার?
হইলে চিন্তা কিন্তু নিজের নিজেকে কত বড় মনে করে এরা।
4-এর 87
87।
কিসের 27?
কিসের?
হাদিস আল্লাহ বলছে,
127।
হ্যাঁ, এই যে হাদিস, আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফি ওয়া মান আসদাকু মিনাল্লাহি হাদিসান।
হ্যাঁ, ওমান ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, হাদিসা আল্লাহর কথার চাইতে অধিক সত্য কথা
হ্যাঁ,
আর কি হতে পারে?
কার হতে পারে,
কার হতে পারে? এই তো হাদিস, তো সেই তো।
তাই না? তো তাহলে এখন এই বুখারী এটা সংগ্রহ করছে 200 বছর পরে, তাহলে যাই হোক 200-300 বছর পরে যে লেখা হয়েছে, জমা হয়েছে রাসূলের কথা, তাহলে তার আগে ওইটা ছিল না, তাহলে কোরআনও ছিল না।
350 বছর পরে।
আর কথা যদি হাদিস নাই তো কোরআনই নাই।
ও, ওই অনুযায়ী বলছে।
আমার কথা সে বলতেছে হাদিস নাই তো কোরআন নাই, কোরআন নাই তো হাদিস নাই, মানে একটা ছাড়া একটা অচল।
ও আচ্ছা, অচল। হ্যাঁ,
হ্যাঁ,
এখন হাদিস অর্থ যে কথা,
এই আয়াতগুলো
আচ্ছা আচ্ছা,
আবার ওইখানে যে এই হাদিসের অর্থটাও তো আল্লাহ বলে দিচ্ছে
হাদিসের কোরআনকে কয় জায়গায় হাদিস?
হ্যাঁ
যে যে কোয়ালা, হ্যাঁ বলো কথা, এটার অর্থ তো এই সামনে আবার এটাই বলা আছে, হাদিস মানে কথা, তার অর্থ আল্লাহই ব্যাখ্যা করে দিয়েছেন কথা।
কথা
হ্যাঁ, ওই কথাটা আবার 122 এসে আবার বলছে ওয়াদাল্লাহি হাক্কা ওমান আসদাকু মিনাল্লাহি কিলা।
হ্যাঁ, অর্থ বলা হয়েছে না?
হ্যাঁ,
122-এই আবার এসে বলছে আসদাকা মিনাল্লাহি কিলা।
হ্যাঁ, এটা তাহলে তো বলে হাদিস মানে কথা।
এখন এখন এগুলো ফয়সালা আল্লাহ করে দিবে, আমাদের এগুলো নিয়ে আর বলার দরকার নাই।
আমাদের পড়ার কাজ পড়বো, জানার কাজ তৈরি করবো।
তা না, এখানে আব্দুল সাত্তার হাদিস সম্পর্কে আমাদের যে ধারণা তুমি রাখবা, সে ডকুমেন্টও কোরআন থেকে নেওয়া। হাদিস আসলে কি? হাদিস আসলে আল্লাহ সংরক্ষণ করেছেন, ওদের বলা হাদিস।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহর হাদিস তো কোরআন, আল্লাহর হাদিস তো কোরআন।
কোরআন
কিন্তু 42-এর 52-তে মনে হয় এটা আছে,
কিন্তু হ্যাঁ, না না, কিন্তু ওরা যাকে হাদিস বলে, তো সেই কথাটা 22 নম্বর সূরার
জেলকা হয়েছে যেগুলো।
22-এর
52, 53, 54 এই চারখানা আয়াতে ভালো করে দেখে নেবা।
54
নবীরই কথা, কিন্তু তার মধ্যে শয়তানের গুড় লাগানো আছে।
আছে।
ওটা নবীর নিজের ইচ্ছের কথা। আর নবী যখন নিজে ইচ্ছা করে কিছু বলবেন, হ্যাঁ, তাহলে ফ্যান একটু একটু কমান যায় না?
আমার ভাইয়ের মাথার উপর একটু কমায় দাও।
হ্যাঁ,
আর একটু কমায় দাও।
হ্যাঁ
আমি আস্তে আস্তে ভাবলাম, এই যে আল্লাহ কথাগুলো বলছে, আফালা ইয়াকিলুন উলিল আলবাব, এই যে তাহলে মানুষকে দুই ভাগে ভাগ করেছে, একটা হলো ইয়াকুলুন মানে আক্কেলওয়ালা, আর বাকি বাদ বাকি সব ব্যাককেল।
দুই অনেক ভাগে ভাগ মানুষ, মানুষ অনেক ভাগে ভাগ, হ্যাঁ অনেক ভাগে ভাগ,
একজন বলদ, একটা গাই, একটা বাছুর।
হ্যাঁ অনেক ভাগে ভাগ। না না, তুমি খেয়াল করবা, এটার মধ্যে টোটাল ব্যাকগ্রাউন্ডটা হলো যে আমরা এখন কোথায়, পশু জগতে।
আমরা স্টুডেন্ট কালে বলতাম না,
তো look at the animal instinct, পশু ইনস্টিংক্টটা খেয়াল করো। পশুরা কিন্তু নেতা মেনে চলে, পশুদের আনুগত্য কল্পনাতীত। তারা বিনা প্রশ্নে, একটা হাঁস যাইতেছে, হাজার হাজার হাঁস তার পেছনে যাইতেছে, একটা ভেড়া যাচ্ছে, হাজার হাজার ভেড়া তার পেছনে যাচ্ছে। দেখো গরুর পাল চলছে, সামনে একটা গরু। এই যে আনুগত্যটা, এই কারণেই মানে মানুষকে তো এই প্রবণতাই দেওয়া হয়েছে। ওই জন্য একজন লোক যদি দাঁড়াতে পারে, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতা নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা।
না, সে আবার আজকে ওই কথাটা বলছে যে কোরআন ফাউন্ডেশন থেকে ওই হাদিস বিরুদ্ধে কথা বলা হচ্ছে শুরুতেই, কোরআন ফাউন্ডেশন।
আমাদের বিরুদ্ধে বলছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ইউসুফ বিন রাজ্জাক পাঠিয়েছি না, ছেলে আব্দুল্লাহ বিন রাজ্জাক,
বাংলাদেশে যদি কুৎসিত কোনো মৌলানা থাকে সে একজন,
তার সাথে তো একটা ডিবেট হয়েছে স্বজন রোশনের,
এই যে আব্দুল রাজ্জাক বিন রাজ্জাক,
স্বজন রোশনের হাদিস নিয়ে একটা ডিবেট
ওর বাপ যেটা, ওর বাপ
ওর বাপের নাম
হয়েছে।
বিন রাজ্জাক,
রাজ্জাক, ওর নাম আব্দুল্লাহ।
এই তো বিন রাজ্জাক।
ছেলেটার নাম আব্দুল্লাহ আর বাপের নাম রাজ্জাক। মায়ের খেয়েছিল আমাদের ওখানে গিয়ে, কি মারামারি, কথা বলার মাথা
ও তার আব্বা মাইকে ছিল।
মানে ভেঙেই
আপনাদের
সব ঠিক আছে, সব ঠিক আছে, হ্যাঁ এটা ঠিক আছে।
ভাঙ্গা ভেঙে সব শেষ।
আবার এসি ছাড়ছো কেন? তোমার গরম লাগে?
না এসে বন্ধ করে
আমরা ফ্যানের বাতাসেই শীতে কাঁপতেছি।
একটু কি হয়েছে আর কি,
এই মাত্র তো আসলো, সাইকেল চালায়।
হ্যাঁ
একটু বাতাসটা, আমি ফ্যান ছাড়া থাকতে পারি।
এখন কি করব? আয়াত নাম্বার বলো।
126, 27, 27।
ধারাবাহিক করা যাচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ।